আমরা রাতবিরাতে পথে প্রান্তরে ঘুরি, বিভিন্ন জায়গায় বিভিন্ন যে চিত্র তুলে ধরে থাকি। রাত জাগা পাখি যারা বিভিন্ন খাবারের পসরা নিয়ে তারা পথে প্রান্তরে থাকে। এখানে দেখতে পাচ্ছি পপকর্ন। পপকর্ন কিভাবে তৈরি করছে সেটা দেখছি একজন কারিগর এবং বিক্রেতা। পপকর্ন তৈরি করতে দেখতে পাচ্ছি তেল দিচ্ছে, সয়াবিন তেল। প্রথমে সয়াবিন তেল দিল, তারপরে দিল ভুট্টা। আর তাদের এই চুল্লিটা দেখে বোঝা যাচ্ছে গ্যাস চালিত, সিএনজি গ্যাস চালিত, একেবারে সাদা দবদবা পপকর্ন। উনি এরকম পথে পথে বিক্রি করে বিভিন্ন জায়গায় যেখানে লোকজন জমে। ভাই ভাই পপকর্ন।
সমস্যা হলে কই ভাই এই সমস্যা
তো আবার এই চুলায় তেল দেওয়া হয়েছে, সয়াবিন তেল। আমার পিছন পিছন করেন, আমি ওইদিকে যাই। হ্যাঁ, ও এখন কি আবার ভাজবেন?
আবার দিছে।
আচ্ছা, এটা কি ই আপনার গ্যাসে গ্যাসে হচ্ছে, মানে সিলিন্ডার গ্যাস?
জি জি,
আচ্ছা, কি কি লাগে এখানে? শুধু তেল দিলে হয়?
শুধু তেল আর কিচ্ছু না।
মানে এটা কি তেল?
এটা পাম অয়েল তেল।
পাম্প অয়েল দিলে হয়।
হ্যাঁ,
আচ্ছা, এই আপনার মানে এটা একবার কতগুলো ভাজা যায়?
দুশো গ্রাম।
দুইশো গ্রাম। আচ্ছা, এই ভুট্টা ছাড়া আর কোনো কিছু দিয়ে কি পপকর্ন হয়?
না, এটা ভুট্টা না, এটা পপকর্ন। ভুট্টা আলাদা জিনিস।
এই যে যেটা দেখলাম এটা ভুট্টা না?
না, এটা ভুট্টা না, এটা পপকর্ন।
আচ্ছা, দেখি জিনিসটা কেমন, দেখি একটু হাতে করেন তো। হ্যাঁ, দর্শক দেখতে পাচ্ছি এটা ভুট্টা না, এটাই পপকর্ন।
এটা ভুট্টা না, এটাই পপকর্ন।
এটা কি আমাদের দেশে হয় না
হ্যাঁ, এটা বাংলাদেশি হয়।
বাংলাদেশে হয়?
হ্যাঁ, বাইরে থেকেও আসে।
ও আচ্ছা আচ্ছা, এ কত করে কেজি?
এটা আমরা বস্তা কিনি সাড়ে তিন হাজার টাকা,
সাড়ে তিন হাজার টাকা বস্তা, মানে এক বস্তায় পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি।
দর্শক আবার হ্যাঁ শুরু হয়ে গেছে। এই তো এই তো দেখতে পাচ্ছেন একেবারে মানে সেই দুধ জাল দিলে যেমন বলকে ওঠে সেরকম উতলিয়ে পড়ছে একেবারে ফুটে ফুটে। সেই ছোটবেলায় দেখেছি যে খই ভাজা, তো এটা এক প্রকার খই ভাজার মতো। বাহ, দুইশো দুইশো গ্রাম। আচ্ছা, দুইশো গ্রাম কি ওই মানে আপনি কাঁচাটাই দুইশো গ্রাম দিলেন?
জি,
তো দুইশো গ্রামে কয় প্যাকেট হয়?
হিসাব করে নিতে হবে।
আচ্ছা, এই প্যাকেট বিক্রি করেন কত করে? এক প্যাকেট কত?
দশ টাকা। দশ,
আর ওই ওই যে জগে দেখতে মানে একটা পটে দেখতেছি
ওইটা মিষ্টি পপকর্ন, ওইটা বিশ টাকা।
মিষ্টি।
হ্যাঁ
আচ্ছা, ওটার ভিতর কি চিনি দেওয়া?
হ্যাঁ, চিনি দিয়ে পাক দেওয়া আছে।
ও আচ্ছা আচ্ছা, চিনি দিয়ে মানে আগে চিনি কি আগেই দিতে হয়?
না, এ মালাকে ফুটায় নিতে হয়, ফুটানোর পরে চিনি দেওয়া হয়।
হ্যাঁ।
আর মেশিনে বেনু আছে, আর মেশিন আমার বাসায় আছে। এটা যখন বাসা থেকে বের হই তখন সাথে সাথে সে যেদিন কাটে এদিন বাজে নেবার হই।
আচ্ছা আচ্ছা, এই মানে আপনি কি এরকম স্টেশনে স্টেশনে বিক্রি করেন না?
মাহফিলে যাই, হয়তো বা দেখা গেছে গান বাজনায় যাই, দেখা গেছে অনুষ্ঠানে যাই, হয়তো বা ওই স্টানে স্টানে বিক্রি করি।
আচ্ছা, একদিনে আপনার কত টাকার বিক্রি হয়?
এরা বেচা কেনার উপর নির্ভর, হয়তো দেখা গেছে কোনদিন দুই হাজার, কোনদিন পঁচিশশো, কোনোদিন দেখা গেছে তিন হাজার, কোনোদিন দেখা গেছে এমন নীল গেছে আটশো টাকা, ছয়শো টাকা, সাতশো টাকা বেচা পড়ে। এর কোনো নিশ্চয়তা নেই।
আচ্ছা, এটা দিয়ে আপনার সংসার চলে?
ইনশাল্লাহ আপনাদের দয়া আশা করি আল্লাহ পাক।
ছেলে মেয়ে ছেলে মেয়ে কজন?
আর বড় ছেলে ইন্টারে পড়ে, সোনোটেক্সে মেকানিক্সের ইনচার্জ।
কয়জন ছেলে মেয়ে কয়জন?
আর ছোট ছেলে আমাদের হাফেজ পাস করাইছি।
ছেলে মেয়ে কয়জন?
দুই ছেলেই, আমার মেয়ে নাই, দুই ছেলেই।
মেয়ে নাই না?
ছোট ছেলে হাফেজ পাস করছে, বড় ছেলে সোনোটেক্সের মেকানিক্সের ইনচার্জ।
আপনার গ্রামের বাড়ি মানে জন্মস্থান?
আমার গ্রামের বাড়ি গোবিন্দগঞ্জ কই আমরা, ওটা গাইবান্ধার মধ্যে পড়ছে।
ও, একেবারে উত্তর অঞ্চল।
জি
আচ্ছা, উত্তর অঞ্চলে তো এখন শীত পড়ে গেছে, প্রচুর শীত না?
জি, একবারে সেই অবস্থান।
আচ্ছা, আমি শুনেছি উত্তর অঞ্চলে নাকি প্রত্যেক গ্রামে গানের শিল্পী গান গায়, তা আপনিও কি গান করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, না না, আমি গান গাই না
হ্যাঁ, আপনি গান করতে পারেন না?
না না।
আচ্ছা, ইয়ে তারপরে আপনার ছেলে মেয়ে তো বলতে দুই ছেলে, স্ত্রী কি একজন?
জি, জি একটাই।
না, রংপুর অঞ্চল মানে বৃহত্তর রংপুরে নাকি বেশি বিয়ে করে।
হ্যাঁ করে, অনেকজনে হয়তো দুটে আছে, কারো তিনটে আছে, কিন্তু যেগুলো ভালো না এরাই এগুলো করবো, কিন্তু যারা ভালো বংশের এরা এগুলো কাজ করবো না। বিয়ে জীবনে একবারই হয়, ভাঙ্গা হোক চোরা হোক, সে বিবি একটাই থাকে, এ দুই নৌকায় পাড়া দেবো না।
আচ্ছা, এখন এই যে যে একজনে দুই তিন বিয়ে করে, স্ত্রীরা মেনে নেয় বেশ?
কতজন আছে না খারাপ, যেমন ছেলে খারাপ এমন মেয়েও খারাপ।
না না না, ধরেন আপনার তো প্রথম স্ত্রী আছে, এখন যদি আর দুইটা বিয়ে করেন তাহলে প্রথম স্ত্রী মেনে নেয়?
দেখে দুই ছেলের উপরে বিয়ে বসতেছে। হুম, নেয় কতজন আছে।
বাহ, তাহলে তো খুব ঠকা হয়ে গেল আমাদের, তাই না? যে আমাদের বৃহত্তর রংপুরে বিয়ে করলে, একাধিক বিয়ে করলেও স্ত্রী কিছু মনে করতো না।
আর টাকা পাঠিয়ে দিল, দুটো গার্মেন্টস করলে একটা দেশে থাকলো, এ খাইলো আর ঘুরলো বস।
তো তাহলে এখানে তো ঢাকা অঞ্চলে তো মেনে নেয় না, কিন্তু আপনাদের রংপুরে মেনে নেয়।
হুম, সব মানে নেয়, মানে নেবো না কেন?
তো এখান থেকে আমরা কি বিয়ে করার জন্য ছেলে পাঠাবো?
হুম, পাঠান।
আচ্ছা, কি নাম যেন আপনার নাম?
আব্দুল মতিন।
আব্দুল মতিন, গোবিন্দগঞ্জ, গাইবান্ধার গোবিন্দগঞ্জ। তার জীবন চলে, তার জীবন জীবিকা এই পপকর্ন বিক্রি করে, পথে প্রান্তরে সে পপকর্ন বিক্রি করে। তো তার বাড়ি যদিও বৃহত্তর রংপুরে, মজা করে বলছিলাম যে রংপুরে মানুষ একাধিক বিয়ে করে কিন্তু বউরা কিছু বলে না। তার মানে রংপুরের পুরুষরা পৃথিবীতে বেঁচে থাকতেই নাকি বেহেশতের ভিতরেই আছে অনেকে বলে, তা কিছু বলে না। তবে এই যে যে গোবিন্দগঞ্জের এই যে পপকর্ন বিক্রেতা, ওনার কিন্তু স্ত্রী একটা। আচ্ছা, আপনার স্ত্রী যদি অনুমতি দেয় তাহলে কি বিয়ে করবেন?
না না, সম্ভব না,
কেন সম্ভব না? যদি অনুমতি দেয় আপনার সমস্যাটা কি?
বয়স শেষ হয়ে গেছে, তারপর বড় পোলা ইন্টার পড়াইছে, পোলাক বিয়ে করাইছি,
বয়স শেষ হয়েছে, এখন বয়স কত?
যতই থাক এ বয়সে আর বিয়ে করা আর সম্ভব না।
না, তবুও একটু জানি বয়সটা কত হয়েছে।
তাও তো পঞ্চাশ পার হয়ে গেছে, পঞ্চান্ন পার,
পঞ্চাশ পার হয়ে গেছে আপনার বয়স?
এমনি তো চেহারাই বোঝা যাইতেছে।
আচ্ছা, তাহলে আপনি আর বিয়ে করবেন না, তাই তো?
না।
আচ্ছা, এখন যারা বৃহত্তর রংপুরে গিয়ে রংপুরের মেয়ে বিয়ে করতে চায়, যে রংপুরের মেয়ে বিয়ে করলে সে স্বর্গবাসী, তার কারণ চারটে বউ থাকলেও কিছু বলে না, তাদের জন্য কি বলবেন? তাদের কি যেতে বলছেন?
হুম, তারা যাক, সমস্যা কি?
আচ্ছা, আপনার গোবিন্দগঞ্জে যদি যায় এরকম, তাদেরকে বিয়ে দেবেন?
হুম, হ্যাঁ দেবো, সমস্যা নাই।
দেবেন?
বসলে আমার সমস্যা না।
দর্শক, হ্যাঁ, মজা করছিলাম এবং মজার মজার খাবার তৈরি হচ্ছিল, পপকর্ন উনি প্যাকেট করছে, ভাজা দেখলাম।
আমার ছোট ছেলে তো এখনো হাফেজ পাস,
তো আশা করি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লাগে, এই জাতীয় ভিডিও যদি আরও দেখতে চান, বিভিন্ন খেটে খাওয়া যে মানুষ, যাদের জীবন জীবিকা এভাবে পথে প্রান্তরে, হ্যাঁ পথে প্রান্তরে।
এটা দুইজনে খালি খুশি হবো।
তো আচ্ছা, কি নাম যেন বললেন আপনার?
আব্দুল মতিন।
আব্দুল মতিন। আচ্ছা, মতিন ভাই, সে এই যে পপকর্ন আমাদের জোর করছে। আসলে আমরা তো আসছিলাম তার ইন্টারভিউ করতে, পপকর্ন জোর করছে। আচ্ছা, এটা না খেলে হয় না?
না না, আমি খুশি হবো, এটা খাইলে খুশি হবো।
তো এই যে এটা কি আপনি আমাদেরকে মানে,
হ্যাঁ, মনের থেকে দিছি, খুশি মনে অন্তর থেকে আমি এটা খাওয়াইতেছি।
আচ্ছা, এটা কি আপনাদের রংপুর অঞ্চলে গেলে কি এরকম অতিথি পরায়ণ রংপুরের মানুষ?
হ্যাঁ ইনশাল্লাহ, আশা করি মনে হয় গেলে আরো খুশি হবো। দুই চার পাঁচ দিন দশ দিন থাকলে আরো আনন্দ পাইবো, সমস্যা নাই।
আচ্ছা, মতিন ভাইয়ের কথা রাখতে হবে। নেন, এই এটা নেন, নেন নেন, হ্যাঁ প্যাকেটটা নেন।
এটা নেন, প্যাকেটটাই নেন,
লাইটটা আপনার মুখে ধরেন, লাইটটা আপনার মুখে, আপনার মুখে।
এটা উঁচু করে ধরেন তাহলে দেখতে পাবেন।
হ্যাঁ, এই যে মতিন ভাইয়ের দেওয়া উপহার আমাদের রজ্জব আলী, উনি একজন সাংবাদিক, উনি আমার সাথে আছে। তো মতিন ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আপনার সুন্দর চিন্তা ভাবনার জন্য। যেহেতু আপনি বৃহত্তর রংপুরের মানুষ হয়ে একটা বিয়ে করেছেন, আর বিয়ে করবেন না, হ্যাঁ,
না, এটা ইচ্ছা নাই আমার।
কিন্তু ইচ্ছা ছিল গান শোনার। রংপুরের মানুষ দেখলে আমাদের গান শুনতে ইচ্ছে করে।
গায় অনেকজনে গান, নসিমনের গান, বিভিন্ন ধরনের গান গায়। আমার রংপুরের মানুষ গান বেশি পছন্দ করে। যা দেখেন টিভির ঘরে চার দোকানে কত স্কালারা যা বসে আছে গান শোনার জন্য, যাত্রা শোনার জন্য।
আচ্ছা, রংপুরে রিক্সারে কি বলে?
এসকাই বলে।
এসকা, এসকা।
হ্যাঁ,
আচ্ছা, যদি বলি রিটা মাছ তাহলে কি বলবে?
না না, এটা তাই হয়, এটা
না না না, আমি বলছি মাছ, রিটা মাছ আছে না, রিটা মাছকে আপনারা কি বলেন?
এই ওটা এটা মাসি বলে।
ইটা মাছ বলে। তার মানে আপনি কিন্তু ইটা মাছ বলছেন, রিটা মাছ বলেননি। আচ্ছা আচ্ছা, আপনাদের অঞ্চলে এই একবার তুমি বলে একবার আপনি বলে, একই কথায়।
জি
হ্যাঁ, কি যেন বলে, তুমি খাইছেন না? হ্যাঁ, তুমি কি যেন বলে। আমাকে যদি আপনি এখন বলেন রংপুরের ভাষায় যে এই যে এই যে পপকর্নটা আমাকে দিলেন, হ্যাঁ, রংপুরের ভাষায় দেন তো, দেন তো ওই প্যাকেটটা ফেরত দেন।
হ্যাঁ, সেটাই তো দিলাম, খান।
না না, আপনি রংপুরের ভাষায় দেন, রংপুরের ভাষায় দেন। মানে আপনি তো বলছেন শুদ্ধ ভাষায়, আপনি এখন রংপুরের ভাষায় বলবেন।
আরে নেওয়া না তো এই জিনিসটা, পপনটা নেন, রংপুরের ভাষায় তো।
রংপুরের ভাষায় বলেন
আর ধরেন
তো, তুমি নেন বললেন না? তা দর্শক, আসলে প্রথম প্রথম আমিও এই, এই রংপুরের ভাষা শুনে ক্ষিপ্ত হতাম যে তুমি কইছেন না, হ্যাঁ, তখন আমি বলি কি কয় রে, তুমি কয় কেন অপরিচিত লোক, তা তুমি কইছেন না, একবার আপনি একবার তুমি। হ্যাঁ, যেমন বরিশালেরা বলে তুই খাইছো না। তো মতিন ভাই, আচ্ছা, জনগণের কাছে আপনার কোনো কিছু চাওয়ার আছে? কোনো আপনি কি চান বলেন? দেশের না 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 দেশের মানুষের কাছে আপনার কি প্রত্যাশা বলেন?
এটা গেলে প্রচার করবো, নাম করবো, এই এইটাই
আপ
না, কোনো আশা করি না কারো কাছে, ইনশাল্লাহ আশা করি যেভাবে আল্লাহ পাক চালাচ্ছে এটাই হাজার হাজার শুকরিয়া।
আচ্ছা, আপনি কি রাজনীতি করেন?
না, আমি কিচ্ছু রাজনীতি বুঝিও না, করিও না।
ভোট ভোট দেন না?
হ্যাঁ, ভোট দেই,
আচ্ছা, ভোট কোন দলকে দেন?
কোনো দল বুঝি না, যে আমার জন্য ভালো লাগে এক দিয়ে চলে আসি, শেষ।
যাকে ভালো লাগে দিয়ে আসেন।
হ্যাঁ, আমি তো কোনো ভোট বিক্রিও করি নাই এবং কোনো পার্টি বিপার্টিও বুঝি না।
আচ্ছা আচ্ছা, এখন তো আছে অন্তর্বর্তীকালীন সরকার, তাই না? তো এখন কোন দল ক্ষমতা আসলে আপনি খুশি হবেন?
আমি জানি সবচেয়ে ইসলাম জামাতটা আসলেই ভালো হবে।
জামাত। ও, তার মানে রংপুরের বেশিরভাগ মানুষ জামাত ইসলাম করে, তাই তো?
জি, জামাত জামাতটা সে জামান নেই থাকবো, আমার মৃত্যু হওয়া লাগবো, জামান নেই। ইসলাম একা শিখি আর দূরে শিখি, ইসলাম নেই মরতে হবে। পৃথিবীতে আর কি নিয়ে যাব, সবই থিয়ে যাব, থিয়ে যাবো নামটা, নিয়ে যাবো আমল নামাটা। এই
আচ্ছা, তাহলে
আজকে মলে বউ পোলাপান যত কোটি টাকা কামাই করে বাঁশ বাগানে নাগা থিয়ে আসবো, কান দিব না, এক বেলা কান দিব, পোলার বউ পোলা, তারপর বাঁশ বাগানে নাগা থিয়ে আসবো, ওটা ভুলে যাবো, শেষ।
আচ্ছা, তাহলে আপনি যে সরকার প্রধান হবে বাংলাদেশে, তার কাছে কি চান? না না, কিরকম দেশ চান তার কাছে?
শান্তি,
কোন দিক দিয়ে শান্তি চাচ্ছেন বলেন?
বাজার সদাই সব জিনিসের দাম কম, মানুষ শান্তিভাবে চলতে পারবো, কোনো জায়গায় কোনো অন্যায় যেন না হয়, সুন্দরভাবে রাস্তাঘাট চলবো। হেরঞ্চি মেরঞ্চি চোর ডাকাত খুন খারাপি নারী নির্যাতন এগুলোর জন্য বউ বেটির না হয়, এইভাবে শান্তির জিনিসটা চলবো, থাকবো
তো মতিন ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার সাথে কথা বলে বেশ মজা লাগলো। হয়তো পথের বাঁকে আবারও দেখা হয়ে যাবে।
ইনশাআল্লাহ। আল্লাহ যেন হয় এটাই কামনা করি, আল্লাহ পাক যেন আবার দেখা করে আপনার সাথে। হুম।